শাকিবের toofan সিনেমা মুক্তির আগেই এক প্রকার পাত্তাই দেয়নি টালিগঞ্জের সুপারস্টার জিৎ। ভারতে toofan মুক্তির ব্যাপারে জিৎ এক প্রকার তাচ্ছিল্য সুরেই বলেন, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। এ কথায় তার সমালোচনাও হয় সে সময়। তবে তুফানের তাণ্ডবে বদলে গেল প্রেক্ষাপট। সেই toofan নির্মাতার সাথেই কাজ করতে মরিয়া টালিগঞ্জের এই সুপারস্টার। নিজের ফ্লপের বৃত্ত থেকে বের হতেই হয়তো ঢালিউডের অন্যতম পরিচালকের শরণাপন্ন হতে চাইলেন এই তারকা। শোনা যাচ্ছে জিৎ এখন রায়হান রাফির সাথেই সিনেমা করতে ইচ্ছুক। এজন্য ঢালিউড পাড়ার প্রযোজক আজিজের সাহায্যে সিনেমা নিয়ে আলোচনা করতে মরিয়া ওপারের এই সুপারস্টার। এরই মধ্যে রাফিকে নাকি কলকাতায় ডেকে পাঠিয়েছেন স্বয়ং জিৎ, এমনটাই খবর ঢালিপাড়ার সবিজ অঙ্গনে। সিয়াম, নিশো, শাকিব খানের পর রাফির নতুন হিরো হতে পারে টালিপাড়ার সুপারস্টার জিৎ। সে সিনেমায় একসাথে কাঁপন ধরাতে পারে ঢালিপাড়া কিংবা টালিপাড়ায়। তবে এই ঘটনার আলোচনার পাশাপাশি সমালোচনাও ভেসে এসেছে সিনেমা পাড়ায়। তবে কি আদৌ মাঠে গড়াবে জিৎ রাফির নতুন এ ধামাক্কা, সে নিয়ে থাকছে এবারের পর্বে। সিনেমা হলে এখনও চলছে তুফানি তাণ্ডব। সিনেমাটি মুক্তির পর থেকেই toofan ভয়ে চলছে ঢালিউডের দুনিয়ায়। সব রেকর্ড ভেঙ্গে ছারখার, এখনও হাউসফুল যাচ্ছে সিনেমাটি। বলা হচ্ছে ঢালিউডের তথা বাংলা সিনেমা ইতিহাসের অন্যতম রেকর্ডে থাকবে toofan. এ সিনেমার ক্রেডিট যতটা শাকিব খানের ততটা রায়হান রাফিরও। এ নির্মাতার চেয়ারে ইতিমধ্যেই বাজিমাত toofan সিনেমাটি। মাত্র কয়েক বছরের ক্যারিয়ারে ঢালিউডে মূল্যবান হীরায় পরিণত হয়েছে এই সফল পরিচালক। হিট মেশিন ট্যাগও দিয়েছে সিনেমাপ্রেমী দর্শকরা, যার ছোঁয়ায় আলাদিনের চেরাগের মতন বদলে যাচ্ছে ঢালিউড সিনেমা পাড়া। যার ছোঁয়ায় বাজিমাত করেছেন ঢালিউডের নবাগত আফরান নিশো। রাফি যেন দিনে দিনে অপ্রতিরোধ্য হয়ে যাচ্ছেন। Short film, web series, cinema সব জায়গায় তিনি অপ্রতিরোধ্য। আর তার সাফল্যের খবর দেশের সিনেমা পেরিয়ে শোনা যাচ্ছে ভারতীয়। তার কথা কানে গেছে ওপারের সুপারস্টারের। তাই তো রাফির সাথে নতুন সিনেমা বানানোর চেষ্টা চালাচ্ছে জিৎ। এজন্য রাফির সাথে আলাপ আলোচনা করার ইচ্ছে জিতের মাঝে।
এমন ব্যাপারখানা দেখা যায় ভারতের মুভি জগতে। নায়করা আগ বাড়িয়ে সিনেমা করার জন্য অনুরোধ জানান। রাফিও হয়ে উঠেছেন বাংলা সিনেমা ইতিহাসের তেমনই একজন পরিচালক। তবে স্টার নায়ক কম বেশি এলেও স্টার পরিচালক এসেছে যেন হাতে গোনা। আর রাফি সেই হাতে গোনা কয়েকজনের মধ্যে অন্যতম একজন, যার হাতে সিয়াম শরীফুল রাজ হয়েছেন হিট, অভিষেকে নিশু হয়েছেন বাজিমাত, আর সাকিবও পেয়েছেন ক্যারিয়ার সবচেয়ে বড় ব্লকবাস্টার। এবার সেই রাফির হাত ধরেই ক্যারিয়ারের গতিপথ নতুন করে খুঁজে পেতে চান ওপারের সুপারস্টার জিৎ। শোবিজ দুনিয়ার গুঞ্জন, রাফির সাথে কাজ করতে চায় জিৎ। এজন্য প্রযোজক আজিজের সাহায্যে সিনেমা নিয়ে আলোচনা করতে চান ওপার বাংলায় এ সুপারস্টার। এরই মধ্যে রাফিকে নাকি কলকাতায় ডেকে পাঠিয়েছেন স্বয়ং জিৎ। toofan মুক্তির আগেই এক প্রকার তাচ্ছিল্য করেছেন তার কণ্ঠে। ভারতে toofan মুক্তির ব্যাপারে জিৎ এক প্রকার তাচ্ছিল্য সুরেই বলেন, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। আর এ কথায় অখুশি ছিল সাকিবিয়ানরা। এবার সেই toofan নির্মাতাকেই ডেকে পাঠালো জিৎ। একের পর এক ফ্লপ সিনেমায় ভরাডুবিতে ডুবছে যেন জিৎ। তখন কি পারবে রায়হান রাফির সাহায্য নিয়ে সেই ভরাডুবি থেকে মুক্তি পেতে? সেটা না হোক সময়ের হাতে তুলে থাক।